হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে করমজা খাবার তোমরা? কাকা কাকা, welcome to another blog. আজকে আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আমি
আমি আছি আজিজুল হক,
আজিজুল হক, আনাস ভুই, আকাশ। আজকে আমরা কাকা করে যাচ্ছি
সাইরাঘাট।
সাইরা কাটাচ্ছে কাকা সিরিয়াল। এটা ছিল তার না করা হয়েছিল। এই যে এই যে অনেক আর পারেন থাক, আমি নাচি বুঝছি আপনি ডরাই যাচ্ছেন আইয়া তার মনে।
কোনটা এটা?
তো আজকে হচ্ছে যেহেতু অনেক গরম, গত পরশু দিন হচ্ছে আমরা ইয়া থেকে আসছি, আমরা কোন জায়গা থেকে জেনে আইলাম, ফ্যান্টাসি কিংডম।
ভয় পাচ্ছে না, ওখান থেকে একজন ডাকতেছে, এই জন্য ভাবলেন কাকে ডাকে নাকি নাকি আমরা ফ্যান্টাসি কিংডম থেকে এসেছি।
হ্যাঁ, তো আজকে হচ্ছে না ভাই, তো এখন হচ্ছে আজকে একটু রিসোর্ট টাইপের ঘুরতে আসছি।
আমি কালকে মনে করছিলাম ওটা ড্রিম হলিডে পার্ক, দুই একটা ছবি দেখে চিন্তা করি কি ড্রিম হলিডে পার্কের সাথে মিলে না।
আম প্রায় পাইকার সব জায়গায় শেষ, কিন্তু এই জায়গায় তো কেবল মাত্র পাকতেছে।
ফুল ফল পাতা সেটা নিষেধ, নিষেধ, শুধু নিষেধ না, কঠিন লেভেলের নিষেধ।
গাছের ফুল ও পাতা ছেঁড়া নিষেধ, অথচ গেছে বার আমি এই গাছের পাতা পোতা ফুল মূল সব ভাঙ্গা ছিড়ালাইছিলাম, অনেক ফুল ছিঁড়ছিলাম। এই গাছে তো অনেকগুলো আম নিছিলাম। আর এই যে আমার সেই পছন্দের বাড়ি সাইরা গার্ডেনে, এটা আমার অনেক ভালো লাগে এই বাড়িটা। এখন তো গাছপালা অতিরিক্ত হয়েছে, তখন হচ্ছে একদম ছোট ছোট কেবল বাইতে ছিল। ঘোরার জন্য গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য সাইরা গার্ডেন বেস্ট। আজিজুল ভাই গার্লফ্রেন্ড নিয়ে আসবেন
না, আমি একদম নির্ভেজাল মানুষ ভাই, এই জন্য আমি এখানে মুক্ত বাতাসে হাঁটতে পারি।
সিঙ্গেল। আম পাড়তেছে নাকি?
কোনো ধরনের
বাহ, এটা কি কাকা? এ কাকা এটা কি?
এই সানগ্লাস কেনার নাই।
এটা কি?
কোনটা এটা?
হ্যাঁ,
এইটা তো,
এটা কি মানে জিনিসটা কি?
এটাকে জিজ্ঞেস করি,
কারে জিজ্ঞেবেন?
গাছকে জিজ্ঞেস করি।
করা জিনিস তো।
একটু পরে আস্তে আস্তে মানে বাইরে যাবে লোক না।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে ওই পানিতে নামবো।
চশমা নেন না কেন? সানগ্লাস কেনার নেই?
মন ভালো না তাই আমরা আগে।
ভেলভেট অ্যাপল, এটা অ্যাপল, ভেলভেট অ্যাপল। তাই ইমেজ
হ্যাঁ, এখন যে পরিমাণ গরম পড়ছে সুইমিং করবো, সো কস্টিউমটা চেঞ্জ করে আসি। আমরা রেডি,
আমরা এখন নামবো।
এখন আমরা সুইমিং করতে নামতেছি। তো আজকের ভিডিওটা আরো সুন্দর হবে, দেখতে থাকেন।
আমরা সরাসরি চলে যাই গোসল করার জন্য। যেহেতু হচ্ছে আমরা অনেক সকালে চলে আসছি শুধুমাত্র গোসল করার জন্য, তারপরেও দেখেন কি পরিমাণ ক্রাউড ছিল। তো হচ্ছে যখন আমরা যাই, আমরা তো মূলত তিনজনই যাই, কিন্তু হচ্ছে আমরা সুইমিং মানে আমরা জামা কাপড় চেঞ্জ করতে করতে বের হয়ে দেখি প্রচুর পরিমাণ মানুষ চলে আসে। যেহেতু ঈদের ছুটি ছিল, সবাই কম বেশি ঘুরতে আসে। আর ঢাকা থেকে মাত্র বারো কিলো, মদনপুর থেকে একটু ভিতরে সাইরা গার্ডেন। আর পরিবেশ এত সুন্দর, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গা। আর এর মধ্যে আছে সুন্দর একটা swimming pool. তো আমি এর আগেও দুই তিনবার আসছি, আমার খুব ভালো লাগে জায়গাটা। ঢাকা থেকে খুব কাছে হওয়ার কারণে এখানে গোসল মানে যাওয়া আসার সব কিছুতেই সুবিধা। তো এখানে আমার চাচা একটা আকাম করে বসে, আমি হচ্ছে ভিডিও করা অবস্থায় তিনি হচ্ছে আমাকে মোবাইল সহ পানির মধ্যে ধাক্কা দিয়ে বসেন এবং আমি সরাসরি পানিতে যাই মোবাইল নিয়ে। কপাল ভালো ছিল যে আমার ফোন ওয়াটারপ্রুফ ছিল, যার কারণে কোনো ধরনের প্রবলেম হয় নাই। তারপরেও আমি প্রচুর পরিমাণ রিস্ক নিয়ে ফেলি। ইদানিং আমার মোবাইল নিয়ে প্রচন্ড পরিমাণ পানির মধ্যে নামা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে আজিজুল ভাই হচ্ছে সাঁতার জানে না, সেই বিষয়টা আমি জানতাম না। আমি তাকে হাত ধরে হচ্ছে ডাইরেক্ট পানির মধ্যে নিয়ে আসি, আর পানির গভীরতা ছিল অনেক, তার কারণে হচ্ছে সে আমাকে যখন হাতের মধ্যে চেপে ধরে তখন আমার আঙুল হচ্ছে কেটে যায় তার নখের কারণে। তো যাই হোক, আমি জানতাম না যে সাঁতার জানে না। যাই হোক, কোনো রকম তাকে ওইখানে উঠাই এবং সে বলতেছে আমি এই কাজটা কেন করলাম, আমি দুঃখিত ভাই, আমি জানি না আপনি সাঁতার জানেন না। তো মোটামুটি রিল্যাক্স হচ্ছিলাম। প্রচন্ড পরিমাণ রোদ, যার কারণে হচ্ছে মানুষ পানিতে নামতেছিল না। আশেপাশে প্রচন্ড মানুষ থাকা সত্ত্বেও পানিতে মানুষ খুব কমই ছিল। তো হঠাৎ করেই প্রচন্ড পরিমাণ ক্রাউড জমে বারোটার পর যখন হচ্ছে গান শুরু হয়। আমার আশেপাশে এখন দেখতে পাচ্ছেন মানুষ নাই বললেই চলে, মানে নাই বলতে এত বড় সুইমিং পুলে বিশ চল্লিশ জন মানুষ ছিল। হঠাৎ করেই প্রচন্ড পরিমাণ হ্রাস হয়। আমার আশেপাশে একদম মানুষরা ভরে যাওয়ার কারণে হচ্ছে আমরা সুইমিং খুব কম করি। মানে হচ্ছে আমি আজিজুল ভাইকে বলতেছি, ভাই আমার মনে হয় না এখন আর হ্যাঁ সুইমিং করা পসিবল, কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণ মানুষ এসে পড়ে এবং কোনো কিছু ভালো লাগতেছিল না। আর পানি এত পরিমাণ গরম হয়ে যায়, যার কারণে আমরা উঠে চলে আসি এবং প্রচন্ড পরিমাণ খিদা লেগে যায় আমাদের, এবং খিদার কারণে আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে সাইরা গার্ডেনের মধ্যে। তো হচ্ছে খাওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই আপনাদেরকে খাবারের প্লেট আর হাড্ডি দেখাচ্ছি। যাই হোক ভাই, কেউ গালাগালি করো না, আমি হচ্ছে ট্রাই করি তোমাদেরকে হেল্পফুল ভিডিও দেওয়ার জন্য। তো হচ্ছে সাইরা গার্ডেনের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেকেই আছে ঢাকা থেকে কাছাকাছি একটু রিল্যাক্স হওয়ার জন্য আর সুন্দর সুন্দর প্লেস খোঁজো, তার জন্যই হচ্ছে সাইরা গার্ডেন। আবার ভাই বোন তারা আমাকে টাকা দিয়ে প্রমোট করাইছে, তারা আমাকে চিনেও না, মানে আমি রিকমেন্ড করলাম, কারণ হচ্ছে সাইরা গার্ডেন জায়গাটা খুব সুন্দর, আর ঘুরে ফিরে শান্তি, ঢাকা থেকেও খুব কাছে, মাত্র এক দেড় ঘন্টার রাস্তা। তো সব মিলিয়ে ভালো লাগার মতো জায়গা, এই জন্যই আমি হচ্ছে এই জায়গাটাকে এত হাইলাইট করলাম। এবং আমার পার্সোনালি খুব পছন্দের একটা জায়গা হচ্ছে সাইরা গার্ডেন। যদি হচ্ছে আপনারা ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব নিয়ে যান, তাহলে এখানে বিশাল বড় জায়গা আছে, আপনারা চাইলে ফুটবল খেলতে পারেন বা অন্য কিছু ক্রিকেট খেলতে পারেন। আর এখানে হচ্ছে প্রতিটা জায়গায় কর্নারই হচ্ছে বসার স্থান, হ্যাঁ আড্ডা দেওয়ার স্থান আছে। আশা করি আপনার হচ্ছে সাইরা গার্ডেনটা আগামীতে আরো সুন্দর এবং আরো বড় করতেছে, কারণ যতবার গেছি ততবারই দেখছি কিছু না কিছু জায়গা তারা স্পট বাড়াইছে। তো দিন শেষে সাইরা গার্ডেন ঘুরে আসি মাত্র পাঁচ ছয় ঘন্টার মধ্যে।
মধ্যে।
তো হচ্ছে দেখতে দেখতে আমাদের প্রায় অনেক সময় হয়ে যায়, এখন আমাদের আসার পালা ছিল। তো সেইখানে হচ্ছে আমরা বের হওয়ার সময় হঠাৎ করে আমার চোখ পড়ে যায় হচ্ছে সেই সাইরা গার্ডেনের এক কোনায়। তো কোনায় হচ্ছে এত সুন্দর খেজুর গাছ, খেজুর গাছে হচ্ছে প্রচন্ড পরিমাণ খেজুর ধরে আছে। আর সাইরা গার্ডেনের আরেকটা জিনিস খুব ভালো লাগে, তারা হচ্ছে তাদের ক্লায়েন্ট বা তাদের গেস্টদের সাথে কখনোই খারাপ ব্যবহার করে না, যেগুলো আমি অন্য জায়গায় অনেক জায়গায় ফেস করছি। আহ সচরাচর হচ্ছে কেউ ঘুরতে গেলে এরকম হচ্ছে রিসোর্টে বা কোথাও সুন্দর আম বা কোনো ফল দেখলে অবশ্যই ট্রাই করে পাড়ার বা খাওয়ার জন্য, তারা হচ্ছে নিষেধ করে, বাট কোনো ধরনের খারাপ বিহেভ করে না। আমি যতবারই যাই তাদের কাছ থেকে আমি আম খাইছি, পেয়ারা খাইছি, আজকে হচ্ছে খেজুর ট্রাই করতেছিলাম, ভালো লাগতেছিল। মানে মোটামুটি আমি হাত দিয়ে খেজুর পায়রা খাইলাম এই প্রথম। আমি যেহেতু বরিশালের ছেলে, তারপরে বরিশাল হচ্ছে এত নিচে তো আর গাছ থাকে না। আমার ভালো লাগছে বিষয়টা, আসলে তারা ট্রাই করছে আহ সাইরা গার্ডেনটাকে সম্পূর্ণ সুন্দরভাবে মানুষের কাছে স্থাপন করার জন্য। তো আমার ভালোই লাগছে। সবকিছু শেষ, আমরা হচ্ছে আবার একটু সুইমিং পুলের সামনে যাই। আর এখন দেখেন কি পরিমাণ ক্রাউড। হ্যাঁ, এই কারণেই হচ্ছে আমরা মূলত উঠে গেছিলাম, কারণ এত মানুষের সাথে গোসল করা কোনোভাবে পসিবল ছিল না। হ্যাঁ, যেই পরিমাণ গরম পড়ছে এর মধ্যে যদি এত মানুষের সাথে গোসল করা, সেজন্য আমরা উঠে যাই। আর আমার হচ্ছে এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আমি গোসল করার ফাঁকে ফাঁকে এখানে উঠেই খাওয়া দাওয়া করতাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর